এক ভাই তার জন্মদিনে তার দিদির কাছে আবদার করে বসে যে দিদি আমার জামা প্যান্ট হাবি জাবি কিচ্ছু লাগবে না, ফ্রি ফায়ার গেমের মধ্যে একটা নতুন ইমোট এসেছে আর আমার ওই ইমোটটাই লাগবে। আর তারপর দিদি ভাবলো ভাই যখন আবদার করেছে তখন মানা থোড়ি করা যায়। তো দিদি বললো আচ্ছা কত টাকা লাগবে? আর ভাইয়ের মুখে হাজার টাকা শুনতে দিদির চক্ষু চড়ক গাছ। একটা কার্টুনের মতো দেখতে গেমের একটা সাধারণ ইমোট বের করতে হাজার টাকা। তোমরা হয়তো এটুকু শোনার পর বাচ্চাটাকে গালমন্দ করা শুরু করে দিয়েছো। অবশ্য বিষয়টা একদিক থেকে দেখলে জিনিসটা খারাপই লাগে, কারণ আমিও প্রথম থেকে টপ আপের বিরুদ্ধেই কথা বলে এসেছি। আর ফ্যামিলির কাছ থেকে টাকা নিয়ে সেটাকে গেমের পেছনে ওয়েস্ট করা it's morally রং। কিন্তু আজকের যে কাহিনীটা আছে সেটাকে আমরা কোনো মরাল, ইমরাল, এথিক্যাল, লজিক্যাল কোনো দিক থেকে দেখবো না। আমরা শুধু এখানে থাকা একটি ভাই এবং বোনের মধ্যে সেই ভালোবাসা, সেই ইমোশনটাকে দেখবো। So hey there everyone, it's me Mister Rabbit, welcome to another episode of খরগোশের আড্ডাখানা। তো কাহিনীটা নার্গিস এবং তার ভাইকে নিয়ে, তাদের দুজনকার ভাই বোনের ভালোবাসা নিয়ে। নার্গিস পেশায় হলো একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। ফেসবুকে সে মিনি ব্লগস এবং মোটো ব্লগস করে থাকে। পাঁচ লাখেরও বেশি ফলোয়ার্স তার ফেসবুকে। বাবা মায়ের চাষবাসের পাশাপাশি নার্গিসের এই কন্টেন্ট ক্রিয়েশন তাদের ফ্যামিলির আয়ের একটি বড় উৎস হয়ে দাঁড়ায়। নিজের সমস্ত শখ পূরণের সাথে সাথে সে তার ইনকামের কিছুটা অংশ তার ফ্যামিলিতেও কন্ট্রিবিউট করে। আর শুধু তাই নয়, সে এবং তার ভাই তার বাবা মায়ের দৈনন্দিন কাজে তাদেরকে হেল্পও করতে থাকে। এবার প্রাণের প্রিয় এবং আদরের বলতে তার আছে একমাত্র তার ছোট ভাই। তাই ভাই যখন যেইটা আবদার করে দিদি তাকে মানা করতে পারে না। আর তারপর যদি সে তার মায়াবী কণ্ঠে দিদি দিদি করতে করতে কোনো কিছু ডিমান্ড করে। তো চলো আজকের এই আড্ডাখানায় আমরা সবাই মিলে নার্গিস এবং তার ভাইয়ের ফ্রি ফায়ার ইমোট নিয়ে ঘটা কিছু খুনসুটি দেখে নেওয়া যাক।
ভাই আমার কাছে জামা নেবো, প্যান্ট নেবো, এসব আবদার নয়। এখনকার ছেলেদের আবদার দেখো কি, ফ্রি ফায়ার গেমের কোন ওটা, এটা কি, এইটা নিয়ে কি হবে নিয়ে, এটা কি লাভ আছে, এটা তো কার্টুন।
এটা ইমোটটা ইমোটটা গেম এটা এটা কার্টুন নয়, এটা অনেক ভালো। এটা হার পিস ঝুঁকেগা নেই।
আজ সকাল থেকে দিয়েছে, সকাল থেকে আমার পিছনেই পড়ে আছে, উনি এটা দে, উনি উনি এটা দে। তো এখনকার ছেলেরা ওরকমই, ভালো কিছু নেবো না, এই কার্টুনটা কি সব ঝুঁকে গানি ঝুঁকে গানি। কত টাকা এটা?
হাজার টাকা, হাজার টাকা,
কত টাকা মারতে হবে? ভাইয়ের মুখে হাজার টাকা শুনে তো আমি অবাক হয়ে গেছি। হাজার টাকা এই গেমে?
হাজার টাকা। হুম, ইমোটটা যে সলিড জিনিস, দেখ কত সুন্দর, দেখ কত সুন্দর, কত সুন্দর।
ছোট ভাই যখন বলছে তখন না কি করে করি, শুধু শুধু হাজার টাকা চলে যাবে আমার, এটা একটু কষ্ট হচ্ছে। যাই হোক, পুষ্পা পুষ্পা করে করে পুষ্পা পুরো আমার পকেট খালি করে দিচ্ছে।
দে দে, হাজার টাকা বেশি নয়,
হাজার টাকা, হ্যাঁ হাজার টাকা না একশো টাকা দেবো।
হাজার টাকা, একশো টাকা বেরোবে না তো। ওয়ালপেপারে তোমার ছবি আছে
হ্যাঁ, এখন পটাবার জন্য ওয়ালপেপারে আমার ছবি আছে।
না? না, অনেকদিন ধরে আছে।
আর একটা ফোন কোথায়?
তোমার চার্জ হচ্ছে না।
খালি কতগুলো টাকা ভাইকে পাঠানো হয়ে দেখো, পাঁচ হাজার টাকা দিয়েছিলাম, প্রতিটা সময় আমাকে পাঠিয়ে যেতে হয়, কুড়ি পঁচিশ হাজার। এই বোনটা যদি কোনোদিন কিছু হয়ে যায়, হ্যাঁ তখন তুই কি করবি বল?
হুম, শেষ হয়ে যাবো।
শেষ হয়ে যাবে, সত্যি শেষ হয়ে যাবে। কেন তুই একমাত্র আশা ভরসা সব।
তাহলে যাই হোক চলো।
মা বাবা তো জীবনে দেবে না।
না মা মানে মারা বোঝে ব্যাপারটা, পয়সা আমিও বুঝি ঠিক আছে, কিন্তু যাই হোক এই ছোট বয়সে এরকম অনেক কিছু মনে হয়, তো আমিও চাই যে এরকম কিছু হোক।
হুম।
হ্যাঁ দিচ্ছি, ও সহ্য হয় নাই তো। Payment successful.
এই আমার জানটা দুধ দুধ করছে।
ওরে বাবারে, ও বলছে ওর হার্টবিট বেড়ে গেছে।
হ্যাঁ সত্যি বলছি, আমার সত্যি হ্যাঁ, প্রথম মানে
কেন? কি নাম লেখা দিয়ে আছে? সানিয়া ব্লগ।
কিন্তু খেলি আমি।
কিন্তু খেলে ও, আমি খেলার সময় পাই না, আগে খেলতাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও কংগ্রাচুলেশন, হারগিজ ঝুঁকেগা নাই। হ্যাপি? চলে গেল তো আমার হাজার টাকা, চলে গেল তো। এরকম করে করে ছোট ভাইদের আমাদেরকে আবদার রাখতে হয়, মানে বড় দিদি যখন হয়েছি ছোট ভাইয়ের তো আবদার রাখতেই হবে।
হুম।
আমার গিফট করে মানে আমার জন্য কোনোদিন একটা চকলেট নিয়ে আসে না।
তোর জন্য যেটুকু।
হ্যাঁ খালি এটাই, হ্যাঁ মানে কি বলবো গার্লফ্রেন্ডের জন্য নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ এরকম করে চুলটা ধরি। তবুও সবশেষে একটা কথাই বলবো, তোকে অনেকটা ভালোবাসি ভাই।
তো এই ছিল আজকের আড্ডা। বাকি ভিডিওতে কিছু ভালো লাগলে লাইক অবশ্যই করবে, আর তোমাদেরও ভাই বোনের সম্পর্ক যদি এরকম হয়ে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলো না যেন।